মানুষের বা জীবের দেহ একটা দুর্গ। এই দুর্গের 11টা দ্বার। নচিকেতা, এই 11টা দ্বার হল দুটো চোখ, দুটো কান, দুটো নাক, দুটো মলমূত্রের দ্বার, একটা নাভি আর ব্রহ্মরন্ধ্র। বাইরের জগতের সঙ্গে জীবের ভেতরের যত যোগাযোগ এই 11টা দরজা দিয়ে। এই দুর্গের একজন কর্তা আছেন, তার মহিমার শেষ নেই, অপূর্ব তিনি। তিনি যে কিভাবে জন্মগ্রহণ করেছেন সে রহস্য কেউ জানে না। নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব তিনি। তিনি সূর্যের মতো ভাস্বর, চারিদিকে কিরণ বিকিরণ করে আছেন। কোনো কিরণই তার বাঁকা নয়, সোজা, অথচ দারুণ স্নিগ্ধ, মিষ্টি। ইনি সেই স্বাধীন রাজাধিরাজ চৈতন্য আত্মা। 11টা দরজার কপাট তারই নির্দেশে বিদ্যুৎ চালিতের মতো কখনো খুলে, কখনো বন্ধ হয়। নচিকেতা, সেই মহারাজাধিরাজের সন্ধান পেয়ে যে একবার তার পায়ে লুটিয়ে পড়তে পেরেছে, সে সব শোক দুঃখের বাইরে চলে গিয়ে নিজেও মুক্ত পুরুষ, স্বাধীন হয়ে গেছে। তিনি হলেন তাই। নচিকেতা, এই যে রাজাধিরাজ জীবের দেহদুর্গে রয়েছেন, এর আরেকটা পরিচয় আছে। তিনি হলেন হংস। হংস বলতে নিশ্চয়ই সাধারণ হাঁসের কথা ভাবছ, কিছুটা তাই। হাঁসের পালক যেমন ধবধবে সাদা, গায়ে তার একটু ময়লা লাগে না, এই হংসও ঠিক তাই নির্মল, কিন্তু এর গতি অবাধ। ইনি ছড়িয়ে আছেন বিশ্বজুড়ে, যত রকমের যত সৃষ্টি আছে সবার মাঝে। এই ভূলোক পৃথিবী যার আলোয় ঝলমল করে ওঠে, সেই সূর্য থাকেন দুলোকে। সূর্যরূপে তিনি আমাদের আলোর ধারায় স্নান করিয়ে পবিত্র করেছেন। এই দুলোকে তিনি আছেন বলে জ্ঞানীরা বলেন শুচিসৎ। জ্ঞানী বা যোগীরা এইভাবে তাকে আরও অনেক নামে বন্দনা করেন। অন্তরিক্ষে বায়ুপ্রবাহের মধ্যে আছেন বলে অন্তরিক্ষসৎ, অগ্নির মধ্যে আছেন হোতা। ইনি অতিথি সোমরস রূপে হৃদয় কলুষিতে আছেন বলে দ্রোণসৎ। মানুষের মধ্যে আছেন তাই নৃসৎ। যা কিছু ভালো শ্রেষ্ঠ তার মধ্যে আছেন বলে বরসৎ। আকাশে আছেন তাই ব্যোমসৎ। জলজ প্রাণীর মধ্যেও আছেন বলে অব্জা। পৃথিবীতে তিনি যখন গম, যব প্রভৃতি শস্যরূপে দেখা দেন, তখন তিনি গোজা। যার মধ্যে কোনো মিথ্যা নেই, কল্পনা নেই, যা সত্য তার মধ্যে তিনি আছেন বলে ঋতজা।
পাহাড় চূড়া থেকে নদীরূপে ইনিই প্রবাহিত হন বলে আবার জ্ঞানীরা একে অদ্রিজাও বলেন। তাই বলছিলাম নচিকেতা, পরম চৈতন্যময় এই আত্মা শুধু দেহদুর্গেই আটকে নেই, স্বাধীন। তিনি থাকেন বিশ্বের যেখানে যা কিছু সব কিছুর মধ্যে। তিনি যে কি বিশাল, কি বিপুল, কি বিরাট, কি মহান, তা এই সৃষ্টির সঙ্গে মিলেমিশে না গেলে অনুভব করা যায় না, দেখাও যাবে না। বৈদিক ঋষিরা এই মন্ত্রে আত্মার স্তুতি করেছেন। বিমূঢ়চিত্তে তারা এইসব শব্দ সমন্বিত সুললিত ছন্দবদ্ধ বাক্যের মধ্যে দিয়ে বলে উঠেছেন, আদিত্যরূপে যিনি দুলোকে দীপ্তিমান, প্রাণীগণের তিনি প্রেরক, অন্তরিক্ষে যিনি বায়ুরূপে অবস্থান করেন, দেবগণের আহ্বানকারী আহ্বনীয় রূপ অগ্নিরূপে যিনি যজ্ঞগৃহে বর্তমান, যজ্ঞে যিনি স্থিত, মণ্ডলরূপে আকাশে যিনি বর্তমান, মৎস্যাদিরূপে যিনি জলে জাত, স্থাবর জঙ্গমাদি চতুর্বিধ ভূতে যিনি স্বয়ং, সত্যে জাত যিনি অগ্নিরূপে পাষাণে, জলরূপে মেঘে অবস্থিত, যিনি সর্বত্রগামী এবং মহৎ হংসস্বরূপ, সেই পরব্রহ্মের স্তুতি করি। জীবদেহ বায়ু ভরা, বায়ুই শরীরটাকে নিয়ে নাড়াচাড়া করে, শরীরকে দিয়ে কাজ করিয়ে জানিয়ে দেয় যে তোমার মধ্যে প্রাণ আছে। সাধারণ কথায় সবাই বলে প্রাণবায়ু যতক্ষণ দেহে আছে ততক্ষণই জীব বেঁচে থাকে, তাই তাকে বলে প্রাণী। নচিকেতা, যদিও সেই বায়ু এক, তবু সে নিজেকে পাঁচ ভাগে ভাগ করে নিয়ে পাঁচ রকমের কাজ করে। যেমন বায়ুর একটা ভাগ জীবের নাক দিয়ে আসা যাওয়া করে, যাকে বলে নিঃশ্বাস। এই বায়ুটির নাম হলো প্রাণবায়ু। সেরকম বায়ুর আরেক ভাগ জীবের মলমূত্র ত্যাগে সাহায্য করে, একে বলে অপান বায়ু। এটি নাভির নিচে থেকে কাজ করে। এছাড়াও আছে সমান বায়ু, ব্যান বায়ু আর উদান বায়ু। প্রাণবায়ুর গতি উপর দিকে আর অপান বায়ুর গতি নিচের দিকে। এই দুইয়ের মাঝখানে হলো হৃদয়। আমাদের রাজাধিরাজ আত্মা এই হৃদয় সিংহাসন আলো করে বসে আছেন। আর চোখ, কান, নাক, মুখ প্রভৃতি যত ইন্দ্রিয় বাইরে থেকে রূপ, রস, গন্ধ প্রভৃতি বিশ্বের ভালো ভালো উপহার এনে তাকে দিচ্ছেন। একমাত্র যোগ সাধনা ছাড়া নচিকেতা সেই হৃদয় পুণ্ডরীকবাসী বামনদেবকে দেখা যায় না। নচিকেতা, তিনি যদি দেহ ছেড়ে চলে যান বা দেহে না থাকেন, তাহলে সবাই বিকল। তিনিই তো তার শক্তি দিয়ে সকলকে কাজ করান। তিনি না থাকলে কার শক্তি নিয়ে কে কাজ করবে? যিনি দেহের মধ্যে না থাকলে খাদ্যদ্রব্য হজম হবে না, মুখ দিয়ে কথা বের হবে না, স্নায়ু সজাগ থাকবে না, মন বুদ্ধি কাজ করবে না, শ্বাস প্রশ্বাস বইবে না। নচিকেতা, তিনিই হলেন সেই আত্মা। লোকে মনে করে নচিকেতা সে বেঁচে আছে এই প্রাণ অপান বায়ুর জোরে। যে একথা ভেবে নিশ্চিন্তে থাকে সে নেহাত মূর্খ। সে জানে না যে এদেরও একজন কর্তা আছে, যার আদেশে বায়ু বয়, ইন্দ্রিয়রা কাজ করে। নচিকেতা, তিনিই হলেন সেই আত্মা। এত কথার পরেও কিন্তু যমরাজ নিরস্ত হলেন না। নচিকেতা সব সব ঠিক বুঝতে পেরেছে তো? কে জানে, বিষয়টা তো আর সহজ সরল নয়, এ যে দারুণ কঠিন। জানার আগ্রহ যার এত প্রবল, যতক্ষণ সে ঠিক মতো জেনে তৃপ্তি না পাচ্ছে, ততক্ষণ যে প্রকৃত গুরুর মন শান্ত হয় না। যমরাজ তাই নচিকেতাকে বললেন, সেই সনাতন ব্রহ্ম কি, তার স্বরূপ কি, জীবের মৃত্যুর পর আত্মাই বা কি করেন, তিনি কিভাবে থাকেন, তোমাকে আমি আবার তা বলছি, মন দিয়ে শোনো। সময় এলে আত্মা দেহ ছেড়ে চলে যায়, জীবও মারা যায়। প্রাণী হয়ে যখন জন্মেছ তখন মরতে তো তাকে হবেই। শরীরের মৃত্যু আছে। আত্মা চলে গেলে ইন্দ্রিয়গুলোরও কাজের শক্তি ফুরিয়ে গেল। চোখের দেখার, কানের শোনার, নাকের শ্বাস প্রশ্বাস নেওয়া দেওয়ার ক্ষমতা লোপ পেয়ে গেল। শরীরের মৃত্যু ঘটল বটে, কিন্তু আত্মার তো মৃত্যু নেই। তিনি যে অমর, তার উপর তিনি কখনোই নিজেকে গোপন করে রাখতে চান না। আবার তিনি শরীর ধারণ করেন, কোনো না কোনো কিছুর আকার নেন, হয় মানুষের শরীর নিয়ে, নয়তো বা গাছ, পাহাড়, মাটির রূপ নিয়ে জগতে আসেন। এর কারণ কি জানো নচিকেতা? একমাত্র কারণ হলো কর্মফল। জন্মগ্রহণ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে যেমন কাজ করবে, আর কাজ করতে করতে যার জ্ঞান যেরকম হবে, তার আত্মাও পরজন্মে তাকে সেইভাবেই দেখা দেবে। হৃদয় যদি সহানুভূতিশীল না হয়, জ্ঞান যদি বিশুদ্ধ না হয়, বিবেক যদি সবাইকে নিজের মধ্যে, সবার মধ্যে নিজেকে দেখার মতো যোগ্যতা অর্জন না করে, তাকে তো এরকম ফল ভোগ করতেই হবে। ভালো কাজ না করলে কি ভালো কাজের ফল পাওয়া যায়? নচিকেতা, মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, কত রকমের কত স্বপ্নই না দেখে বলতো। কেউ দেখে অজস্র ফুলে ভরা মনোরম এক বাগানের মধ্যে বিশাল এক প্রাসাদ, কত না দাসদাসী লোকজন, কত রকমের খানাপিনার মাঝে মহারাজার মতো মহাসুখে সে রয়েছে। যে এই স্বপ্ন দেখছে সে হয়তো অতি সাধারণ এক মানুষ, কোনো রকমে দিন কাটায়, হয়তো মনে মনে তার কামনা বাসনা অনেক। কেউ বা হয়তো দেখছে হঠাৎ কেমন করে যেন সে চলে এসেছে অপূর্ব এক জায়গায়, কোথাও যে এমন কোনো জায়গা থাকতে পারে তা তার জানাই ছিল না। তরতর করে বয়ে চলেছে এক সোনারং নদী, ফুরফুর করে বইছে মনোরম বাতাস, কোথা থেকে ভেসে আসছে মিষ্টি মিষ্টি গন্ধ, চারদিকে প্রভাত সূর্যের আলো, যেন স্বর্গ। কি সুন্দর! যে দেখছে সে হয়তো কখনো এমনিভাবেই মনে মনে স্বর্গের কল্পনা করে থাকবে। মানুষ মনে মনে যে বস্তুর কামনা করে সাধারণত ঘুমিয়ে ঘুমিয়ে তারই স্বপ্ন দেখে। এই স্বপ্নগুলো সত্য নয়, আবার মিথ্যাও নয়। চোখ, কান, মন, বুদ্ধি তো আর ঘুমন্ত অবস্থায় জেগে থাকে না যে তারাই এই সমস্ত চোখের সামনে তৈরি করে দেখাবে। তাহলে কে এগুলো তৈরি করে দেখায়? কে এমন মায়ার জাল ছড়ায়? নচিকেতা, তিনিই হলেন সেই শুদ্ধ পবিত্র সনাতন ব্রহ্ম। তিনি ছাড়া এমন মায়ার ভেলকিবাজি দেখাবার সাধ্য কার? তিনিই অমৃত পুরুষ, সব কিছুর কর্তা, তাকে ডিঙিয়ে যায় এমন সাধ্য কার? জগতের সমস্ত বস্তুর মধ্যেই অগ্নি আছেন, দারুণভাবে মিলেমিশে আছেন। আবার তিনি যখন দেখা দেন তখন নানা রূপে দেখা দেন। কাঠের ভেতর যে আগুন আছে তাকে তো অস্বীকার করা যায় না। আবার সব কাঠের আগুন কি একই রকম হয়? কোনো কাঠ দাউ দাউ করে জ্বলে ওঠে, কোনো কাঠে আগুনের সঙ্গে ধোঁয়া ওঠে, আবার কোনো কাঠে আগুন জ্বলে মেরমের করে। একই আগুন কাঠের গুণে কত রূপেই না দেখা যায়। আগুনের স্বভাব ধর্মই হল গনগনে হয়ে ওঠা, কিন্তু সব সময় তা পারে না কাঠের জন্য, কাঠের স্বভাবে। তেমনি প্রতিটি জীবেই আছেন একই আত্মা, অগ্নির মতোই তিনি ভাস্বর, কিন্তু মানুষের মধ্যে সেই একই রূপে তাকে দেখা যায় না। যে মানুষের যেমন মানসিকতা, তার ভেতরে তিনি সেইভাবেই থাকেন, দেখাও দেন সেইভাবে। আবার মানুষ থেকে পশু পাখি, কীট পতঙ্গ, জলচর উভচর, কত রূপেই না তার প্রকাশ। আবার দেখো বায়ু, এই বিশ্বব্রহ্মাণ্ডে কোথায় না বায়ু নেই।
যেমন প্রকৃতির মধ্যে তেমনি প্রাণীর দেহের মধ্যেও আছে, কিন্তু কোনো একটা বিশেষ রূপ বা নাম নিয়ে আছে। বাইরের জগতে কোথাও পবন, কোথাও মরুত। মানুষের শরীরের ভিতরে প্রাণ, অপান, সমান, উদান, বেন, এই প্রধান পাঁচ রকম বায়ু ছাড়াও আরও কত কত না নাম, কত না তার রূপ। বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির মধ্যেও সেই এক আত্মা তেমনি আছেন বহুরূপে। এখন তুমি হয়তো বলবে, আত্মাই জীব হয়ে আছেন, জীবের মধ্যেই যখন আছেন তখন জীব অকাজ কুকাজ করলে তার ফল কি আত্মা ভোগ না করে থাকতে পারে? কাজের ফল জীবকেও যেমন পেতে হবে, তাকেও তেমনি ভোগ করতে হবে। না নচিকেতা, পরমাত্মীয় পরম বন্ধু হলেও তিনি বড় নির্বিকার, নির্লিপ্ত, সব ধরা ছোঁয়ার বাইরে। যেমন ধরো, সূর্যকে বলা হয় জগতের চোখ, তিনি হলেন দিনমণি, ঝকঝকে উজ্জ্বল, আলোর কিরণমালা তার সব কিছুর উপরেই ছড়িয়ে পড়ে। এ জগতে ভালো মন্দ সবই আছে, ভালোর ধর্ম ভালো করা আর মন্দের ধর্ম খারাপ করা। কিন্তু হাজার চেষ্টা করলেও মন্দ কি পারে সূর্যকিরণকে খারাপ করে দিতে? কখনোই পারে না। হাঁসের ডানা কি জলে ভেজে নচিকেতা? অথচ পরিষ্কার। নোংরা কত না জলের উপর দিয়েই হাঁস ভেসে যায়, ধবধবে সাদা ডানা তার সাদাই থাকে, গায়ে একটুও ময়লা লাগে না। পরমাত্মা জীবের মধ্যে ঠিক সেইভাবেই থাকেন। সেই সর্বশক্তিমান এক মহারাজাধিরাজ পরমাত্মা বৈচিত্র্যে ভরা এই সৃষ্টির মধ্যে বহুরূপে থেকেও এক সেই শক্তি দিয়ে সকলকে নিয়ন্ত্রণ করছেন। এক হয়েও নানা প্রাণীর নানা কামনা বাসনা তিনি পূরণ করছেন। অগ্নি, পবন এরা নিত্য ঠিকই, না থাকলে প্রাণী প্রাণ ধারণ করে থাকতে পারে না ঠিকই, কিন্তু পরমাত্মা নিত্য বলে এরা নিত্য। জ্ঞান বুদ্ধি চেতনা আনে, বিবেককে জাগিয়ে তোলে ঠিকই, কিন্তু পরম আত্মজ্ঞান, যাকে বলা হয় চৈতন্যময় সত্তার গান, তাই একমাত্র পারে চেতনাকে চেতনা দিতে। যে সাধক সাধন বলে এভাবে সেই জ্যোতির মতো পরমাত্মা নিজের মধ্যে দেখেন, তিনি আনন্দ সাগরে ভাসেন। বাইরের যা কিছুই তিনি তখন দেখুন না কেন, যা কিছুই তিনি শুনুন না কেন, তিনি শুধু আনন্দকেই দেখবেন আর বলবেন, কি আনন্দ, কি আনন্দ। তার সেই আনন্দের আর শেষ থাকবে না। সুখ দুঃখ, আশা হতাশা মন থেকে তখন কোথায় চলে যাবে। মনে হবে এত সুখ, এত শান্তি, শান্তির পারাবার এত অসীম। সাধকের মনে যখন এই অনুভূতি জাগে, তখন সে মহানন্দে নাচতে থাকে আর বলতে থাকে, পেয়েছি, এই তো তিনি।
এই তো সেই পরমানন্দময় ব্রহ্ম, এই তো সেই বিশাল বিরাট। এখন যদি তুমি প্রশ্ন করো, এই পরমাত্মার প্রকাশ কি আপনা আপনি ঘটে, না যোগ সাধনা করতে করতে মন বুদ্ধির কোনো রাসায়নিক বিক্রিয়া? উত্তরে এতটুকু বলতে পারি, এটা অনুভূতির জিনিস। ব্রহ্মানন্দের অনুভূতি যার হয়নি, সে কখনোই এ বিষয়ে কিছুই বলতে পারবে না। আর যার অনুভূতি হয়েছে, সে কি বলবে জানো? আত্মা তো প্রকাশিত হয়েই আছেন। ঠিক ঠিকভাবে যদি চোখ মেলে ধরো, তাকে দেখতে পাবে। সূর্য, চন্দ্র, তারকা, বিদ্যুৎ, এই রকম যত আলোয় ভরা বস্তু আছে, সেই পরমাত্মার স্নিগ্ধ মনোরম জ্যোতিকে প্রকাশ করে বা তার ধারণা দেয়, সেই সামর্থ্য তাদের নেই। প্রকৃতির মধ্যে যত দীপ্তিমান তেজস্বী বস্তুই থাকুক না কেন, তার দীপ্তি তেজের কাছে এরা সবাই জোনাকি। নির্মল যার বুদ্ধি, হৃদয় যার বিরাট, বিবেক যার বিশ্বস্ত অনুচর, বিশ্বের সবকিছুকে যে সমান চোখে দেখার জ্ঞান অর্জন করেছে, সকলকে ভালোবাসতে শিখেছে, সেই জ্যোতির্ময় ব্রহ্মের প্রকাশ তার মধ্যে আপনা আপনি ঘটে। তখন সেই সাধক শুধু এতটুকুই বলতে পারে, তুমি সূর্য, চন্দ্র, তারকা, বিদ্যুৎ, তোমার এই আলোয় এ ভুবন আলোময়। তার মধ্যে আর কোনো নানাত্ব থাকে না। সে দেখে সেই এক এবং অদ্বিতীয়কে। এই যে অদ্বৈত বোধে পরাশান্তির কথা ঋষি এখানে অন্যভাবে বললেন, তাই আমরা দেখি শ্রীমদ্ ভগবদ্গীতায়।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।